আসসালামু আলাইকুম। তো জুলাই মাসে আপনার বেতন কত টাকা ঢুকলো বা জুলাই মাসে আপনার বেতন কত টাকা বাড়লো তা কীভাবে চেক করবেন? এটি চেক করার জন্য আপনার আইবাস প্লাস প্লাসে লগ ইনের পরে জাস্ট রিপোর্ট এই অংশে এখানে চলে আসবেন। তো রিপোর্ট এই অংশে একটি ক্লিক করার পরে রিপোর্টস ফর এমপ্লয়ি এই অংশে একটি ক্লিক করবেন। তো এরপরে এখানে দেখুন রিপোর্টস বলছে details of my online pay bill. তো আপনারা প্রথম অপশানটাতেই একটি ক্লিক করবেন। এরপরে এখান থেকে ইয়ারটি সিলেক্ট করে দেবেন, অর্থাৎ দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরটি সিলেক্ট করে দেবেন। এরপরে মাসটা সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে রান রিপোর্ট, যদি বাংলায় লিখতে চান বাংলায়, অথবা ইংলিশে দেখতে চাইলে ইংলিশে। তো রান রিপোর্টে ক্লিক করার পরে আপনার সামনে টোটাল ড্যাশবোর্ডটি চলে আসবে, অর্থাৎ আপনার কত টাকা বেতন হইল এই মাসে বা কত টাকা বেতন বাড়লো তার ডিটেলসটি এখান থেকে আপনারা দেখতে পাবেন। দেখুন এখানে বেসিক পে দেখাচ্ছে, education allowance, house rent, medical allowance এবং special benifit, অর্থাৎ যে বিশেষ ভাতা যেটি সেটি কত টাকা বাড়ছে এবং টোটাল আপনার কত টাকা বেতন হচ্ছে এখান এই মাসে জুলাই মাসে তা এখান থেকে দেখতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।